Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আপনি হয়তো অনেকগুলো কল রেকর্ড করেছেন, কিন্তু আপনার নিজের ভুলে বা কোনো কারণবশত আপনি সেই কল রেকর্ডগুলো সব ডিলিট করে ফেলেছেন। তো আপনি চাচ্ছেন আপনার সেই কল রেকর্ডগুলো রিকভারি করতে। তো কিভাবে আপনি রিকভারি করবেন? তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি আপনার ডিলিট হওয়া যে কোনো কল রেকর্ড আপনি রিকভারি করবেন। তো বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি রয়েছি মামুন, আপনারা দেখছেন Koushik Mamun ইউটিউব চ্যানেল। আর যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. তো চলুন বন্ধুরা, আর বেশি বক বক না করে আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। অল রাইট, তো আমরা মোবাইল স্ক্রিনে চলে এসেছি। তো আমাদের ডিলিট হওয়া কল রেকর্ডগুলো ফিরিয়ে আনার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটির প্রয়োজন পড়বে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন তা আমি এই ভিডিওর শেষের দিকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন প্রথম থেকে শেষ পর্যন্ত। তো আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন, করার পর ইনস্টল করার পর অ্যাপ্লিকেশনের মধ্যে প্রবেশ করবেন। তো আমরা অ্যাপ্লিকেশনে ক্লিক করে অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাব। তো অ্যাপ্লিকেশনের মধ্যে আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। তো এখান থেকে দেখেন নিচের দিকে একটা অপশন আছে যে স্টার্ট, আপনাদেরকে স্টার্টের উপরে ক্লিক করতে হবে। তো স্টার্টের উপর ক্লিক করার পর এখান থেকে আপনাদের দেখেন কর্নারে ক্রস আছে, আপনাদেরকে ক্রসে ক্লিক করে আপনাদেরকে কেটে দিতে হবে। তো এখান থেকে আমরা কেটে দেবো, দেওয়ার পর একটু লোড নিবে। তো এখান থেকে আপনাদের যদি ইন্টারনেট কানেকশনটি অন থাকে তাহলে এখান থেকে আপনাদের অ্যাড আসবে। তো এখান থেকে আমি ক্লোজে ক্লিক করে অ্যাডটা কেটে দেবো। দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে যেহেতু আমরা কল রেকর্ডটা রিকভারি করব, সেক্ষেত্রে দেখেন উপরের দিকে একটা অপশন আছে যে অডিও রিকভারি, আপনাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। তো এর উপরে ক্লিক করার পর আপনাদের অ্যালাউ চাবে, অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর একটু লোড নেবে। লোড নেওয়ার পরে আবারও অ্যাড আসলো, এখান থেকে অ্যাডটা কেটে দেবো ক্রসে ক্লিক করে। তো রিকভারি অডিও এর উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। তো এখান থেকে দেখেন নিচের দিকে একটা অপশন আছে যে স্ক্যান, আপনাদেরকে স্ক্যানের উপরে ক্লিক করতে হবে। এখান থেকে স্ক্যানে ক্লিক করে দেবো। তো দেখতে পাচ্ছেন আমাদের স্ক্যান হওয়া শুরু হয়ে গেছে। তো এখান থেকে একটু ওয়েট করবো আমরা। তো একটু ওয়েট করার পর একটু লোডিং নিল, নেওয়ার পরে এখান থেকে আবারও অ্যাড এসেছে, আমি ক্রসে ক্লিক করে অ্যাডটা কেটে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন যে আমাদের এই ফোন থেকে যতগুলো কল রেকর্ড বলেন আর মিউজিক বলেন আমরা ডিলিট করে ফেলেছি ভুলবশত বা ইচ্ছা করে, সেগুলো সবগুলো এখানে শো করছে। দেখতে পাচ্ছেন সবগুলো এখানে যে গানগুলো আমরা ডিলিট করেছিলাম, যা যা ডিলিট করেছি সবগুলো এখানে শো করছে। তো আপনারা চাইলে যেটা রিকভারি করতে চাচ্ছেন সেটার উপরে আপনাদেরকে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনারা যে কল রেকর্ডগুলো ডিলিট করে ফেলেছেন এখান থেকে আপনারা খুঁজে বের করবেন। করার পরে সাপোজ আপনাদেরকে আমি উদাহরণ সহ দেখিয়ে দিচ্ছি। সাপোজ আমি এটা ডিলিট করে ফেলেছি, তো এটা আমি রিকভারি করতে চাচ্ছি। তো এক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই যে অডিও এর উপরে ক্লিক করতে হবে। তো আমরা এর উপরে ক্লিক করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে টিকমার্ক করার একটা অপশন চলে এসেছে। তো এখান থেকে আপনি টিকমার্ক করে দেবেন। দেওয়ার পর নিচের দিকে দেখেন একটা অপশন আছে রিস্টোর নাও, আপনাদেরকে এর উপরে ক্লিক করতে হবে। তো আমরা রিস্টোরের উপরে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের রিস্টোর হওয়া শুরু হয়ে গেছে। তেমনকি এখানে একটা লো অ্যাড চলে এসেছে। তো এখান থেকে আমরা অ্যাডটা স্কিপ করে দেবো। দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অডিওটা আমাদের কিন্তু রিস্টোর হয়ে গেছে। দেখেন one file restore to document restore audio. তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু রিস্টোর হয়ে গেছে। আপনারা ফাইলে এখন চেক করলে কিন্তু অডিওটা পেয়ে যাবেন।
তো এখন আমি আপনাদেরকে দেখাবো এই যে অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা পাওয়ার জন্য গুগল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখানে সার্চ অপশনে সার্চ দিবেন recovery delete audio call. আপনারা এই লেখাটি লিখে সার্চ দেবেন, দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশন আপনারা পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটির লোগোটা আপনারা ভালো করে দেখে রাখেন। দেখেন এই যে লোগোটা, আপনারা এই লোগোটা ভালো করে লক্ষ্য করেন। আপনারা এটা লিখে সার্চ দিলে আপনারা অ্যাপ্লিকেশনটি পেয়ে যাবেন। তো এভাবে খুবই সহজে আপনারা আপনাদের মোবাইলের ডিলিট হওয়া যে কোনো কল রেকর্ড আপনারা সহজে ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। খোদা হাফেজ।
Fearless.